প্রিন্টের শাড়ি মাত্র 350 টাকা থেকে শুরু।
কতগুলো কালেকশন আছে?
আমাদের এখানে হাজার হাজার কোয়ালিটি আছে। রমজান উপলক্ষে যারা লুঙ্গি কিনতে চাচ্ছেন, আমাদের এখানে লুঙ্গি মাত্র 250 টাকা থেকে শুরু, 250 থেকে শুরু।
মাত্র 250 টাকায়।
পার্টি এবং উৎসবের শাড়ি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাইকারি নিতে পারবেন।
চলে আসলাম শাড়ি এবং লুঙ্গির রাজ্যে। মাত্র 350 টাকায় শাড়ি, 250 টাকায় লুঙ্গি। ঘটনা কি সত্য?
হ্যাঁ, 100% সত্য। যেহেতু সামনে ঈদ, আর ঈদ উল ফিতরে কিন্তু প্রিন্টের শাড়িটা কিন্তু সবচেয়ে বেশি চলে।
বেশি চলে।
যারা প্রিন্টের শাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অথবা যারা গিফটের জন্য শাড়ি নিতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটা তাদের কিন্তু অনেক উপকার আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। কতগুলো কালেকশন আছে ভাই এই ধরনের শাড়ি?
আমাদের এখানে প্রিন্টের শাড়ি শত শত হাজার হাজার প্রিন্ট হবে কালেকশন, হাজার হাজার কালেকশন নিতে পারবেন আপনারা।
মাত্র কত টাকা থেকে শুরু?
12 হাত থাকবে এবং রং কস গ্যারান্টি থাকবে 100%।
100% রং কস গ্যারান্টি। এখানে যা দেখতে পাচ্ছি এখানে সব কি 350?
এখানে যা দেখতেছেন সব 350।
350। এখান থেকে বাইচা বাইচা নেবেন 10টা 20টা 100 200 1000 2000, মাত্র 350 টাকা থেকে শুরু।
একদম পেটি পেটি মাল আপনারা কিনতে পারবেন, পেটি পেটি মাল কিনতে পারবেন।
পেটি পেটি মাল। এই রমজানে কিন্তু আমার ঈদ উপলক্ষে অনেকে গিফট করে 1000, 100 পিস, 200 পিস,
অনেকে চায় যে আমি একটা দোকান থেকে 500 পিস শাড়ি নিব অথবা 500 পিস লুঙ্গি নিব, একসাথে আপনারা নিতে পারবেন। কারণ আমাদের এখানে 350 টাকা শাড়ি এবং লুঙ্গি থাকবে 250 টাকা থেকে লুঙ্গি, 250 টাকা থেকে লুঙ্গি থাকবে।
মাত্র 250 টাকা থেকে লুঙ্গি। আচ্ছা আচ্ছা,
আর লুঙ্গিটা অ্যাকুরেট রংকশ গ্যারান্টি থাকবে এবং শাড়িটাও কিন্তু আপনি রংকশ গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবো। ওকে, তবে আজকে প্রথমে কি দেখাবেন?
জি, এক শুরুতে যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে 12 হাত রংকশ গ্যারান্টি, আর এটার মধ্যে কিন্তু আপনারা শত শত প্রিন্ট পাবেন। এটার প্রাইস পড়বে 350, 350 টাকা।
350। আচ্ছা,
নেক্সট যেটা দেখাবো এটাও সেম প্রাইস, মাত্র 350 টাকা।
এটাও সেম প্রাইস দেখেন, এবং 350 টাকা। কালারটা তো জোস কালার করছে ভাই, চমৎকার একটা কালার।
খুব সুন্দর সুন্দর কালার পাবেন আপনারা।
এখন দেখেন আঁচলটা দেখেন।
আশা করি যেটা খুলবো সেটাই ভালো লাগবে।
আচ্ছা,
বিভিন্ন জেলা থেকে যারা নিতে চাচ্ছেন, যারা পাইকারি নিতে চাচ্ছেন, আমাদেরকে সর্বনিম্ন 10 পিস অর্ডার করবেন।
10 পিস।
হ্যাঁ, আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে 64 জেলায় আমরা কুরিয়ার এবং হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো দিয়ে দিব।
ওকে,
এটাও সেম প্রাইস থাকবে মাত্র 350।
350। ওকে,
নেক্সট যে কালারটা দেখাবো, এই কালারটা কিন্তু খুব চমৎকার একটা কালার,
এই আরেকটা দেখেন চমৎকার, 350।
সেম প্রাইস 350 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
বাহ, চমৎকার।
ঠিক এইরকম আমাদের এখানে শত শত ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
নেক্সট যেটা দেখাবো, এইরকম প্রত্যেকটা শাড়িতে ক্যাটালগ থাকবে, ক্যাটালগ থাকবে।
ক্যাটালগ সহ
এটার নাম থাকবে রাখি বন্ধন।
রাখি বন্ধন।
এটাও 12 হাত রংকশ গ্যারান্টি, চমৎকার একটা শাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটা আঁচল, এটা থাকবে বডিটা,
ও দেখেন রাখি বন্ধন, চমৎকার প্রিন্ট, চমৎকার কালার, কিন্তু জোস।
রাখি বন্ধন। এটা প্রাইস থাকবে 400 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন 400 টাকা।
এটা 400 টাকা। আচ্ছা আচ্ছা
রাখি বন্ধনের ভিতরে কিন্তু শত শত ডিজাইন কালার পাবেন। আমি দু একটা রাখি বন্ধন দেখাবো।
আচ্ছা,
এই একটা ডিজাইন আছে, সেম প্রাইস
একটা রাখি বন্ধন মাত্র 400 টাকা পাচ্ছেন আপনারা।
অনলি 400 টাকা।
এটা
এই একটা কালার আছে দেখেন, এই কালারটা খুব সুন্দর,
স্ট্যান্ডার্ড একটা কালার, দেখার মতো একটা কালার, খুব সুন্দর একটা কালার।
এটাও সেম প্রাইস মাত্র 400 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
এটা সেম প্রাইস, মাত্র 400 টাকা পাচ্ছেন। এটা ভালো।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের জারা গোল্ড।
আচ্ছা,
জারা গোল্ড শাড়ি 12 হাত, এগুলো হচ্ছে কোয়ালিটি শাড়ি। এটার মধ্যেও কিন্তু আপনার কালার থাকবে, ডিজাইন থাকবে। এটা হচ্ছে আঁচল, এটা থাকবে জমিন।
এটা জমি, এটা দেখতে বাটিক বাটিক মনে হইতেছে ভাই।
হ্যাঁ, একদম ইউনিক একটা প্রিন্ট, 2025 সালের update design, Eid collection.
আচ্ছা আচ্ছা, ইউনিক এটা Eid collection, 400 টাকা মাত্র।
Price থাকবে অনলি 400। এই একটা ডিজাইন আছে দেখেন,
এই আর একটা কালেকশন,
খুবই ভাইরাল একটা ডিজাইন,
ও রে সেই কালেকশন করছে, মাত্র 400 টাকা।
এটাও সেম প্রাইস অনলি 400। এই শাড়িগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি পাবেন। তাছাড়া কিন্তু আমাদের এখানে টাঙ্গাইলের শাড়ি পাবেন, টাঙ্গাইলের জামদানি, সিল্ক, কাতান সব ধরনের আইটেম কিন্তু আমাদের এক শপে পেয়ে যাবেন।
আচ্ছা,
এই একটা ডিজাইন আছে, এটাও জারা গোল্ড, এটাও সেম প্রাইস অনলি 400 টাকা হোলসেল প্রাইস।
এটাও সেম প্রাইস হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা ডিজাইন আছে জারা গোল্ডের, এটাও সেম প্রাইস পড়বে, মাত্র 400 টাকা পড়বে।
মাত্র 400 টাকা পড়বে।
হোলসেল প্রাইস আপনারা নিতে পারবেন অনলি 400 টাকা।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের তাঁত প্রিন্ট, তাঁত কটন।
তাঁত কটন,
প্রত্যেকটা শাড়ির সাথে এরকম পার থাকবে,
এই ধরনের একটা পার থাকবে না, সুন্দর একটা পার আছে।
হ্যাঁ পারালা থাকবে, তাঁত কটন। ডিজাইনগুলো দেখেন, ওয়াও।
ওয়াও, আসলে ওয়াও, এত কমে আসলে এত সুন্দর শাড়ি 450 টাকা।
তাঁত প্রিন্টটা হচ্ছে 450। হ্যাঁ, বিশেষ করে ঈদ উল ফিতরে কিন্তু প্রিন্টের শাড়িগুলো সবচাইতে বেশি চলে।
হ্যাঁ,
আজকের এই ভিডিওতে কিন্তু আমি প্রিন্টের শাড়ি দেখানোর চেষ্টা করব। এই একটা শাড়ি আছে দেখেন, এটাও সেম প্রাইস অনলি 450, তাঁত কটন।
এটা সুন্দর, চমৎকার, 450 টাকা।
এই একটা শাড়ি আছে, এটাও তাঁত কটন, অনলি 450 টাকা।
এটা 450, চমৎকার কালেকশন।
এই একটা কালার আছে, এটাও সেম তাঁত কটনের ভিতরে এই একটা ডিজাইন পাবেন। 2025 সালের আপডেট ডিজাইন, সম্পূর্ণ ঈদ কালেকশন, অনলি 450 টাকা হোলসেল প্রাইস আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নেক্সট আমরা কিছু শাড়ি দেখাবো আমাদের শপের। এটা হচ্ছে starting price, blouse piece সহ 450 টাকা।
starting 450 টাকা, ব্লাউজ পিস সহ এগুলো।
এক শাড়ি এক ব্লাউজ পিস।
আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখে দেই, দেখেন তো চমৎকার।
এ দেখেন ডিজাইনটা দেখেন, ওয়াও।
এই এটা হচ্ছে ব্লাউজ পিস সহ,
এটা হচ্ছে ব্লাউজ পিস সহ, আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিসটা থাকবে প্রিন্টেড ঠিক এইরকম।
এরকম না?
হ্যাঁ, এক কালার থাকবে না, প্রিন্টের মতো থাকবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার,
আপনার কিছু কিছু শাড়িতে এক কালার ব্লাউজ পিস পাবেন, হয়তো সেটার দাম পাবেন 10 থেকে 20 টাকা কম। আমাদের এখানে একদম শাড়ির সাথে ম্যাচ করা থাকবে।
ম্যাচিং থাকবে।
অনলি 450 টাকা। এগুলো হচ্ছে ব্লাউজ পিস সহ।
আচ্ছা আচ্ছা,
ঠিক এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন চলে আসছে, আমি এক এক করে ডিজাইন দেখাবো। ওয়াও,
ওরে জস, সুন্দর, 450 টাকা।
সেম প্রাইস 450। এই একটা আছে রেড কালার।
আচ্ছা আচ্ছা, এই যে রেটের মধ্যে দেখ,
আজকে প্রিন্টের শাড়ি কিন্তু আমরা অনেক আইটেম দেখানোর চেষ্টা করব, যেহেতু সামনে ঈদ উল ফিতর, ঈদ উল ফিতরের প্রিন্টের শাড়িটা সবচেয়ে বেশি চলে।
হ্যাঁ
এটাও সেম প্রাইস 450 টাকা।
450 টাকা।
এই একটা ডিজাইন আছে দেখেন, প্রত্যেকটা ডিজাইনগুলো কিন্তু একেবারে নতুন ডিজাইন, ইউনিক ডিজাইন।
হ্যাঁ, খুবই সুন্দর দেখেন, চমৎকার।
ওয়াও, এটাও সেম প্রাইস 450 টাকা হোলসেল প্রাইস।
450 টাকা পেয়ে যাচ্ছে আপনার চমৎকার চমৎকার প্রিন্ট।
নেক্সট আমরা কিছু ঠিক এরকম প্রত্যেকটা শাড়ির সাথে এরকম প্যাকেট থাকবে এবং হ্যাঁ লাক্সারি একটা প্যাকেট থাকবে এবং এক শাড়ি এক ব্লাউজ পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধরনের প্রত্যেকটা প্যাকেট থাকবে। আচ্ছা, এক শাড়ি এক ব্লাউজ পিস প্যাকিং করা থাকবে, একদম প্যাকেট সহ।
হ্যাঁ, আর এগুলো 100% ফুল কটন শাড়ি, মাত্র 550।
আচ্ছা, 550 টাকা পাচ্ছেন এটা,
দেখেন এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি, ভালো কোয়ালিটি। এই একটা শাড়ি আছে দেখেন, এটাও সেম প্রাইস অনলি 550 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন
হোলসেল প্রাইস পাচ্ছেন মাত্র 550 টাকা।
550। এই একটা ডিজাইন আছে দেখেন,
এই হচ্ছে আর একটা, রমজানে কিন্তু অনেকে 100-200 পিস নিতে চাচ্ছেন, বাইরের কাছ থেকে নিতে পারেন।
এটাও সেম প্রাইস, মাত্র 550।
এ বাহ, 550 টাকা, জোস কালেকশন।
নেক্সট,
যারা কম দামে খুঁজতেছেন কাপড় চোপড়, আমি মনে করি এই একটা সন্ধান দিয়ে দিলাম, এখান থেকে নিতে পারেন।
এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, বর্তমানে সবচেয়ে ভাইরাল কালেকশন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে, ও আচ্ছা, ডিজিটাল, আচ্ছা আচ্ছা,
এক শাড়ি এক ব্লাউজ পিস, অনলি 700 টাকা।
700 টাকা পাচ্ছে।
এই একটা ডিজাইন আছে দেখেন, এগুলোর ডিজাইনের শেষ নাই, শত শত ডিজাইন, শত শত কালার পাবেন। এটাও সেম প্রাইস, ওয়াও, অনলি 700 টাকা।
ও 700 টাকা পাচ্ছেন আপনার, চমৎকার।
এই একটা ডিজাইন আছে দেখেন, কালার আছে, এটাও সেম প্রাইস।
এটা সেম প্রাইস, সেম ডিজাইন। এটা
অনেক পাইকার ভাইরা কিন্তু চাচ্ছেন যে এক দোকান থেকে প্রিন্টের শাড়ি, টাঙ্গাইল, জামদানি, সিল্ক, কাতান সব ধরনের কোয়ালিটি চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের কেনাকাটা করে নিতে পারবেন। একই শপে বসে প্রিন্টের শাড়িও কিনতে পারবেন, টাঙ্গাইল শাড়িও কিনতে পারবেন, পাশাপাশি আপনার লুঙ্গিটাও পেয়ে যাবেন। আর লুঙ্গিটা হচ্ছে আমাদের 250 থেকে শুরু, এগুলো হচ্ছে 250 টাকা।
250 টাকা থেকে শুরু, মাত্র 250 টাকা।
250 টাকার ভিতরে আপনারা অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে 250 টাকা।
বাহ,
250 টাকার ভিতরে অনেক কালার, অনেক ডিজাইন আপনারা পাবেন। এই একটা আছে, এটা হচ্ছে অনলি 250 টাকা।
250 টাকা, খুব সুন্দর সুন্দর।
আর এটা হচ্ছে আপনার 320 টাকা, 320।
320, আচ্ছা,
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আপনারা পাবেন। আর এগুলো হচ্ছে আপনার 350।
350,
350-এর ভিতরে বিভিন্ন রকম চেক পাবেন আপনারা।
আচ্ছা, 350।
এগুলো হচ্ছে 350। এগুলোর মধ্যে শত শত ডিজাইন কালার পাবেন। 350-এর ভিতরে এই একটা ডিজাইন আছে দেখেন, শত শত ডিজাইন পাবেন।
অনেক ডিজাইন আছে লুঙ্গি মাত্র 350 টাকা, অনেক কালার, অনেক ডিজাইন আছে।
আর এগুলো হচ্ছে আপনার 450।
এটা 450, খুব সুন্দর।
এটা জয়পাড়া,
এটা কয় হাত ভাই?
এগুলো 6 হাত জয়পাড়া লুঙ্গি, 6 হাতের লুঙ্গি।
6 হাত লুঙ্গি, 6 হাত লুঙ্গি,
আপনি একই শপে কিন্তু শাড়ি লুঙ্গি দুটোটাই আপনাদের পাবেন। এটাও সেম প্রাইস, 450 টাকা হোলসেল প্রাইস আপনারা নিতে পারবেন এগুলা।
এটা সেম প্রাইস। চমৎকার চমৎকার লুঙ্গি দেখেন, লুঙ্গি
তাছাড়া যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন, আমাদের এখানে বিয়ের শাড়ি আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ বিয়ের শাড়ি, এগুলো সম্পূর্ণ বিয়ের শাড়ি।
সব বিয়ের শাড়িগুলো।
আর বিয়ের শাড়ি হচ্ছে আমাদের শপের যেটা স্টার্টিং প্রাইস মাত্র 2200 থেকে শুরু।
হ্যাঁ, 2200 টাকা থেকে শুরু বিয়ের শাড়ি, মাত্র 2200 টাকা থেকে শুরু।
এটা হচ্ছে বিয়ের শাড়ি, 2200 থেকে শুরু আমাদের।
দেখেন চমৎকার, যারা চাচ্ছেন বিয়ে বা উৎসবের জন্য
এটার মধ্যে কিন্তু কালার হবে মিনিমাম 15 থেকে 20টা কালার পাবেন।
15 থেকে 20টা কালার হবে।
মোট কথা আপনারা এক শপে কিন্তু সবকিছু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শাড়ি পাচ্ছেন, লুঙ্গি পাচ্ছেন, বিয়ের শাড়ি পাচ্ছেন, টাঙ্গাইল জামদানি সিল্ক, সব ধরনের শাড়ি কিন্তু আপনারা এক শপে পেয়ে যাবেন।
ভাই, আমরা যারা নিতে চাই কিভাবে আসবো আপনার এখানে?
আমাদের শপে লোকেশন খুব ইজি। আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার হচ্ছে 56, ITC টাওয়ারের দ্বিতীয়তলা, Dhaka Islampur. Islampur আসে নাই এরকম ব্যক্তি খুব কম আছে।
কম আছে সবাই,
ইসলামপুরে এসে আমাদের ফেমাস যে জায়গাটা, নবাববাড়ি Pukur Par, ITC tower market আমাদের দ্বিতীয় তলায় শপটা আমাদের।
Pukur Par।
তাছাড়া বিভিন্ন জেলা থেকে যারা আসবেন সবসময় এই স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়াটা কিন্তু আপনারা সেভ করে রাখবেন।
হ্যাঁ,
ইসলামপুরে এসে আমাদেরকে যে ফোন দিবেন, খুব সহজে আমাদের শপে চলে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, thank you ভাই।